আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছেন, এমন সময় সত্তর জন কাফের একত্রিত হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার উদ্দেশ্যে যখন অগ্রসর হলেন, কাফেরেরা চতুর্দিক থেকে রাসূলুল্লাহকে যখন ঘিরে ফেললেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা ভয় পেলেন, ইতস্তত বোধ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে রাসূল, ভয় পাওয়ার কোনো কারণ নাই, লা তাখফ, হে রাসূল ভয় পাওয়ার কোনো কারণ নাই, আপনি আপনার জায়গায় অবস্থান করেন। সত্তর জন কাফের আপনাকে চতুর্দিক থেকে ঘিরে ফেলছে, আপনি আপনার রবের প্রতি আনুগত্য পোষণ করুন, রবের কাছে সাহায্য চান, দেখবেন আল্লাহ তোমার রব তোমাকে এই মুহূর্তের মধ্যে এই সমস্ত কাফেরদের হাত থেকে ফিরে নিষ্কৃতি দান করে তোমাকে জালিমের অত্যাচারী অত্যাচার থেকে বাঁচিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নিরাপদ আশ্রয়স্থলে পাঠিয়ে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে অর্ডার করলেন, হে মৌমাছিগণ, ছোট্ট প্রাণী মৌমাছিকে অর্ডার করলেন, যাও তোমরা দ্রুত চলে যাও, আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেররা চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে, আক্রমণ করেছে, আমার রাসূলকে হত্যার উদ্দেশ্যে তারা সেখানে গিয়েছে। মৌমাছিকে অর্ডার করা মাত্র মৌমাছি চলে আসলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আক্রান্ত হয়েছেন। এমন অবস্থায় মৌমাছি এসে সত্তর জন কাফেরকে যখন হুল ফুটানো শুরু করলেন, সকলেই দিক সেদিক দৌড় দেওয়া শুরু করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুক্ত হলেন, মৌমাছির আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে দাঁড়ালেন। আল্লাহ রাসূল বললেন, তোমরা কেমনে করে আসলে, আর তোমরা কেনই বা আমাকে বাঁচাতে আসলে? মৌমাছির জবান আল্লাহ খুলিয়ে দিলেন। মৌমাছির জবান থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেই কথা জানিয়ে দিয়েছেন, মৌমাছি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মানুষ আপনাকে না চিনতে পারে, কিন্তু আল্লাহর সৃষ্টি ক্ষুদ্র সৃষ্টি ছোট্ট মৌমাছি হয়ে আমরা আপনাকে চিনতে পারি। কারণ হচ্ছে একটা মৌমাছি মধু সংগ্রহের জন্য দিনের রাতে মাইলে মাইল শত শত মাইল দূরে চলে যায় মধু সংগ্রহ করার জন্য। মৌমাছির জবান থেকে আসতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা চব্বিশ ঘন্টা রান করার পরে এই মধু সংগ্রহ করার জন্য যখন আমরা বাহিরে যাই, সারা দিন কষ্ট করার পরে শত শত মাইল রান করার পরে মাত্র দশ পার্সেন্ট মধু আমরা সংগ্রহ করতে পারি। চাকের সামনে এসে, রানী মাছির সামনে এসে দাঁড়ায়া আপনার উপরে দরুদ আদায় যখন আমরা করি, আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে দশ পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্টে পরিণত করে দিয়ে দেয়।
বলুন তো, সেই রাসূলের মর্যাদা কম না বেশি? সেই রাসূলের আদর্শ ধারণ করার প্রয়োজন আছে না নাই? যেই রাসূলের উপরে দরুদ আদায় করলে মৌমাছিদেরকে দশ পার্সেন্ট মধুতে হান্ড্রেড পার্সেন্ট মধু আল্লাহ পরিণত করে দিতে পারে, যেটাকে আল্লাহ রাব্বুল আলামিন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আপনার আমার প্রত্যেকের জন্য রাসূলের চরিত্র উত্তম আদর্শ করে আমাদেরকে প্রেরণ করেছেন। সেই রাসূলের আদর্শকে ভুলুণ্ঠিত করার জন্য, রাসূলের চরিত্রকে হরণ করার জন্য রাসূলকে নিয়ে আজে বাজে কথা বলার লোক এই জমিনে এখন পর্যন্ত আছে না নাই? মুসলমান মনে রাখতে হবে, আমরা দুনিয়াতে এসেছি ওই রাসূলের আদর্শকে বাস্তবায়ন করার জন্য। রাসূলের আদর্শ এই জমিনে বাস্তবায়ন করার জন্য প্রয়োজন হলে মুসলমান শরীরের সমস্ত রক্তবিন্দু জমিনে ঢেলে দেবে, এরপরে কোনো নাস্তিক মুরতাদদের কাছে মুসলমান কখনো মাথা নত করবে না। এটা আমাদেরকে মনে রাখতে হবে। সেরকম হিম্মত নিয়ে ময়দানে থাকতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ?